আসসালামু আলাইকুম এভরিওয়ান। সেদিন চলে গিয়েছিলাম একটা বিয়ের দাওয়াত খেতে, তাই ভাবলাম বিয়ের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করা যাক। দেন আমরা বিয়ে বাড়ি যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। দেন এই তো আমরা চলে যাচ্ছি। দেন আমরা চলে এসেছি। এই তো সেখানে গিয়ে যখন ফার্স্ট এন্ট্রি নেই, তখনই আমার কাছে ভীষণ ভালো লাগছিল। সেখানকার ডেকোরেশন, খাবার দাবার সবকিছু ওয়ান অফ the best ছিল। তাদের এক একটা আইটেম একটার থেকে আরেকটা ওয়ান অফ the best. খুবই টেস্টি ছিল খাবারগুলো অ্যান্ড হিউজ পরিমাণ খাবার ছিল, 109 আইটেমস এভারেজ ছিল। এত আইটেম ছিল যে আমরা ঘুরে দেখে শেষ করতে পারছিলাম না খাবো কি। আর বাঙালি আইটেমগুলো ছিল, সেগুলো বেশি একটা খাওয়া হয়নি। এই তো আমার প্লেট। অল্প অল্প করে ম্যাক্সিমাম আইটেমই ট্রাই করা হয়েছে বাঙালি আইটেম ছাড়া। দেন আমরা ফটোশুট করছিলাম অ্যান্ড আমি ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, আর এইদিকে ক্যামেরাম্যান ভাইয়াটা অনেক ভালো ছিল, তিনিও কয়েকটা ছবি তুলে দিল। এই তো ঘুরে ঘুরে দেখছিলাম, খুবই ভালো লেগেছে। দিনটা খুবই সুন্দর ছিল, অসাম একটা দিন ছিল। দেন ডেজার্ট নিয়েছি। এই তো খাবার শেষে মিষ্টি কিছু না হলে তো আর চলেই না। এই যে আমার ভাতিজি কি করবে, এই যে দৌড়ে আসবে আবার পড়ে যাবে, আবার দৌড়ে যাবে, কিন্তু সে থামবে না। এই যে আবার পড়ে যাবে। আমাদের থেকে সে খুব সবচেয়ে বেশি খুশি ছিল এবং অনেক মজা করেছে। আর আমি এই যে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ছবি তুলছিলাম, কত কিছু যে করছিলাম। দেন খাবার শেষে থাই স্যুপ নিচ্ছিলাম। থাই স্যুপটা অনেক ভালো লেগেছে। অন্থন ছিল, পাঁপড় ভাজা ছিল, আর অনেক আইটেম ছিল। দেন কফি দিয়ে খাবার শেষ করি। কফিটাও অনেক মজা ছিল, কফিটা খেয়ে অনেক রিল্যাক্স লাগছিল। আমরা সবাই মিলে একটা ফটোশুট নিচ্ছিলাম। দেন আমাদের চলে যাওয়ার সময়। সো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে পাশে থাকবেন।